আমরা প্রয়োজনে মাঠে নামবো, যত ঝটিকা মিছিলই হোক আর যত কথাই হোক, পতিত আওয়ামী লীগ নিয়ে কেউ মাথা উঁচু করলে তাকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। জুলাই আগস্টের বিষয়টিকে আমাদের ঐক্যবদ্ধভাবে যত বড় ঘটনাই হাসুক না কেন, আমাদের আবার এক সারি দাঁড়াতে হবে, যাতে করে কোনো অভ্যুত্থানকে তারা কোনো রকম ক্ষতি করতে না পারে। কে সরকারে থাকবে, কে সরকারে থাকবে না, এটি বাংলাদেশের বড় ব্যাপার হয়ে যায় এবং এতে করে আদর্শ ইমানের তো জায়গাই থাকে না। আমরা আজ একভাবে কথা বলি, কাল একভাবে কথা বলি, এভাবে হবে না। জনতার জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি, এত বড় অভ্যুত্থান, আঠারোশো লোকের মৃত্যু, হ্যাঁ, আজকে যারা এই এইসব কাজ করেছেন তাদের জন্য বাংলাদেশে একটা শিক্ষা হবে এবং এই শিক্ষা থেকেই বাংলাদেশের অন্যান্য জায়গায় অন্যান্য জায়গায় আমাদের এই বাংলাদেশকে অনুসরণ করবে। তো আমি বাংলাদেশ বাণী পত্রিকার এই সময় দরকার এবং পত্রিকায় সম্পাদকীয় এবং পত্রিকার নিউজগুলো যেন ভালো হয় এবং বিশেষ করে আজাদ আলাউদ্দিন নয় নয়া দিগন্ত পত্রিকায় লেখা লেখনির মাধ্যমে সে অনেক পরিচিত, অনেক ভালো লেখা করতো। আমাদের সাংবাদিকের মধ্য থেকে যদি আমাদের উন্নয়ন রাজনীতি যদি চলে আসে তাহলে সেটা আমাদের জন্য খুবই ভালো একটু। আর বক্তব্য বাড়াচ্ছি না। তো আপনারা এই ধরনের একটি আয়োজন করছেন এবং আমি আমি মনে করি তৃণমূলের আকাঙ্ক্ষা কী এবং এটা যদি আমরা সবাই মিলে আলোচনা করে আমরা কেন্দ্রে পাঠাতে পারি, কেন্দ্রেও যাতে করে নিজেদের মধ্যে একটি লিয়াজো কমিটি থাকা দরকার। বাংলাদেশের আওয়ামী লীগের সাইনবোর্ড চলে কলকাতার কোনো এক জায়গায়। কাজেই পঁচাত্তরের পরে তারা কী করেছে আপনারা যদি হিসাব করে দেখেন, সেনাবাহিনীকে বড় গোলাগুলি করেছে এই কাদের সিদ্দিকী তখন পঁচাত্তর সালে এই বঙ্গভূমি বঙ্গভূমি এবং অন্যান্য বিষয়ে লিড দিয়েছে। এরপর আমরা দেখেছি যে তারা পার্বত্য চট্টগ্রাম হতে কোন কোন বিষয়ের উপরে তারা পার্বত্য চট্টগ্রামে একটা ঘটনা তা করবে, তারপরে বিভিন্ন জায়গায় যে আগুন লাগাচ্ছে এটাও তাদের সন্দেহ করা যায়। ওখানে বসে তারা শান্তি থাকতে দিবে না বাংলাদেশকে। আর সেই মুহূর্তে আমরা নিজেরা বিভক্তি করছি। কাজেই এখানে আমাদের একটি ঐক্যবদ্ধ ব্যাপার হচ্ছে জুলাই আগস্টের বিষয়টিকে আমাদের ঐক্যবদ্ধভাবে যত বড় ঘটনাই হাসুক না কেন আমাদের আবার এক সারি দাঁড়াতে হবে, যাতে করে কোনো অভ্যুত্থানকে তারা কোনো রকম ক্ষতি করতে না পারে। পঁচাত্তরে পনেরোই আগস্টের পরে আমাদের সাতই নভেম্বরের গণ অভ্যুত্থান আমাদেরকে ফিরিয়ে দিয়েছিল বাংলাদেশ স্বাধীনতা। কাজেই আমরা যাতে মাঠে না নামতে হয়, তো সেজন্য আমাদের সাংবাদিক বন্ধুরা আমাদের প্রেরণার উৎসাহ হবে। আগামী দিনে গণ অভ্যুত্থান রক্ষার জন্য, স্বাধীনতা সমাজ রক্ষার জন্য তার ভূমিকা পালন করবে।